১৮ জানুয়ারি ইসলামী রাজনীতিতে হঠাৎ ঝড়, চরমোনাই পীরের দল islamiandolon কি ভাঙনের মুখে? গাজীপুর, নেত্রকোনা, লালমনিরহাট একাধিক শীর্ষ নেতা দল বল নিয়ে যোগ দিলেন জামায়াতে। আর সবচেয়ে বড় প্রশ্ন, রেজাউল করিম আবরার কি পরবর্তীতে? গত কয়েকদিনে ইসলামী রাজনীতির ভেতরে সমীকরণ দ্রুত বদলাচ্ছে। islamiandolon বাংলাদেশ থেকে একের পর এক গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতার জামায়াতে যোগদান। এটা কি বিচ্ছিন্ন ঘটনা, নাকি বড় কোনো স্রোতের ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা গুজব নয়, রাজনৈতিক বাস্তবতা বিশ্লেষণ করব। প্রথমেই আসি মাঠের ছবিতে। গাজীপুর প্রভাবশালী নেতা লাল মিয়া, নেত্রকোনা আবু সাইদ, লালমনিরহাটের পাটগ্রাম ইরশাদ আল হাবিব, এই তিনজন তৃণমূল পরিচিত নাম। প্রশ্ন হলো, এরা কেন চরমোনাই ছাড়লেন? ভেতরের খবর বলছে, সাংগঠনিক ভবিষ্যৎ নিয়ে হতাশ, নির্বাচনী বাস্তবতায় পিছিয়ে পড়ার শঙ্কা, আর সবচেয়ে বড় কথা, ক্ষমতার রাজনীতিতে প্রভাব হারানো। রাজনীতিতে একটা কথাই শেষ কথা, যেখানে জয়ের সম্ভাবনা সেখানেই ভিড়। অনেকে মনে করছেন islamiandolon এখন হারু পার্টি ইমেজে ঢুকে পড়েছে। অন্যদিকে জামায়াত সংগঠন, মাঠ, ফান্ড, কর্মী সব দিক থেকে প্রস্তুত। তাই কি সবাই উইনিং হর্স এ উঠতে চাইছে? এখন প্রশ্নটা আপনাদের জন্য, যদি জনপ্রিয় বক্তা রেজাউল করিম আবরার সত্যি জামায়াতে যোগ দেন, তাহলে কি চরমোনাইয়ের কওমি ভোটব্যাংক ভেঙে পড়বে, নাকি এটা শুধু সোশ্যাল মিডিয়ার হাইপ? কমেন্টে জানান আপনার মতামত। রেজাউল করিম আবরার শুধু একজন বক্তা নন, তিনি একজন ডিজিটাল ইনফ্লুয়েন্সার। মুফতি উসামার পর যদি আবরার জামায়াত যান, তাহলে কওমি তরুণদের মধ্যে একটা বড় অংশ জামায়াতমুখী হতে পারে, এটা অস্বীকার করার উপায় নেই। এই জায়গাতেই সমীকরণ বদলে যেতে পারে। সব মিলিয়ে ১৮ জানুয়ারি বার্তাটা পরিষ্কার, আবেগের রাজনীতি ধীরে ধীরে শেষ, শুরু হচ্ছে হিসাবি ও বাস্তবতার রাজনীতি। সংগঠন ছাড়া বক্তৃতা দিয়ে টিকে থাকা কঠিন। চরমোনাই কি ঘুরে দাঁড়াবে, নাকি জামায়াত হয়ে উঠবে একমাত্র বড় ইসলামিক শক্তি, সেটাই এখন দেখার বিষয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।